পৃথিবীতে কত হাজার হাজার মানুষের ভিড়, তার মধ্যে একজনকে ভালো লাগে আর সৃষ্টি হয় ভালোবাসা। ভালোবাসা যেমনি হোক, সে ভালোবাসা যেন স্বচ্ছ আর নির্মল হয়। স্মৃতি হতে পারে বেদনা, আনন্দ, দুঃখ, সুখের যাই হোক না কেন, সে কখনোই তোমাকে ছেড়ে যেতে চাইবে না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা প্রয়োজনের তাগিদে প্রিয়জন পরিবর্তন করে। যদি কখনো কারোর কাছে আমার খারাপ গল্প শোনো, তাহলে বুঝে নিও তার সাথে এক সময় আমার ভালো সম্পর্ক ছিল। সবাই একজন পারফেক্ট জীবনসঙ্গী খোঁজে, কিন্তু দুঃখের বিষয়ে অল্পজনই তা পায়। তুমি আপন হতে পারোনি, তাই পর করে দিয়েছো। কাউকে ভুল বোঝার আগে নিজেকে বুঝতে হবে, কাউকে দোষ দেওয়ার আগে নিজের ভুল খুঁজতে হবে। বেশি টেক কেয়ার করলে সে তো তোমাকে ওভারটেক করেই চলে যাবে। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নিও এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজন, একটু ভালো লাগা। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো, অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুল দিতে হচ্ছে এখন দিনরাত কষ্ট পেয়ে। সবার জীবনে ভালোবাসা সয় না। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট তখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা। আমাকে দুঃখ দিতে চাও দাও, কিন্তু এটা দুঃখ দিও না যাতে যন্ত্রণার রূপ নেয়। জীবনে স্বপ্ন দেখার আগেই স্বপ্ন ভেঙে যায়, আশা করার আগে সব নিরাশা হয়ে যায়, থমকে যায় জীবনের। চলে যদি যাবে তো এসেছিলে কেন, ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন। এই শহরে ঘুরতে থাকা প্রতিটি মানুষ জীবিত নয়। আমি ছেড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা, শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ। আর অবশ্যই সাউন্ডগুলো অফ করে নেবেন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ভালোবাসতে কখনো রূপ খুঁজো না, যেতে চেয়েছো যেতে দিয়েছি, পিছন ফিরে ডাকিনি। একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কোনোদিনও সত্যিকারে ভালোবাসোনি? ভালোবাসার মানুষের দেওয়ার কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়া কষ্টটা। এক সাগর কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ তুমি অনেক ব্যস্ত, আজ তুমি অনেক ব্যস্ত, কালও কি থাকবে? আমরা যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, তারা আমাদের চোখকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় যাকে তাকে বন্ধ করে চোখ চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। আসলে কেউ কাউকে ভুলে যায় না, প্রয়োজন ভুলিয়ে দেয়। যেদিন আপনার মন খারাপ থাকবে সেদিন আপনার প্রিয় মানুষের ব্যস্ততাও বেড়ে যাবে। পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে সেটা নির্ভর করে উপরওয়ালার উপর। কন্যা সন্তান জন্ম দিলে আপনার বৌমা দোষী নয়। যারা অল্প সময়ে অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, চেয়েও পারে না, বরং বারবার নিজেরা বোকার মতো ঠকে যায়। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। সোশ্যাল মিডিয়া যে পরিমাণে সৎ, দয়ালু ও বিবেকবোধ সম্পন্ন মানুষের বাস, তার দশ পার্সেন্টও যদি সমাজে থাকতো সমাজটাই বদলে যেত। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হলো অন্যায় করা এবং ভুল কাজে সাথ দেওয়া। আত্মসম্মান হারিয়ে কাউকে প্রয়োজনের অতিরিক্ত গুরুত্ব দিলে সে একদিন না একদিন লাথি মারবেই। যেদিন পছন্দের জিনিস দেখে দাম জিজ্ঞেস করে ফিরে আসতে হবে না, সেদিন তার অপেক্ষায় আছি। প্রকৃত সুখ তখনই আসে যখন তোমার কিছু কাজ অন্যের উপকারে আসে।
যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। সবাই তোমাকে পছন্দ করবে এমনটা কখনো আশা করো না, কারণ তুমি নিজেই কখনো সবাইকে পছন্দ করো না। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নাই। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। পৃথিবীর রং বদলায় সূর্য ডুবলে, মানুষের রং বদলায় স্বার্থ পুরালে। নিঃশ্বাসটা মানুষকে বাঁচিয়ে রাখে, আর বিশ্বাসটা সম্পর্ক বাঁচিয়ে রাখে। যে যাবার সে কখনোই নোটিশ দিয়ে যাবে না, মন ভরে গেলে চলে যাবে, বেঁধেও রাখতে পারবেন না। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলে হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়ে অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটি ছেলে কখনো সহজে কাঁদে না। কৃতজ্ঞতা জানাই তাদের যারা আমাকে চিনতে ভুল করেছে। যদি তোমরা কখনো চাও তো লজ্জিত না হয়ে ফিরে এসো, সে আগের আমিটাকেই দেখতে পাবে। না জেনে বাবা বাবা নামের গাছের ছায়া যার উপর নাই, সে বোঝে রোদের তাপ কতটা প্রখর। আমার বিকল্প খুঁজতে গেলে অনেক পাবে, কিন্তু আমাকে আর পাবে না। আকাশের আর দূরত্ব কতটুকু, তাকালেই আকাশ দেখা যায়। দূরত্ব তো তার সাথে আমার যাকে দেখতে চাইলে নিখোঁজ হয়ে যায়। এই শহরে এখনও অনেক মানুষই অপেক্ষা করে একটা নিজের মানুষের জন্য। জীবনের গল্প এত ছোট নয় একদিনে সে ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতে হবে, এসব নিয়ে বাঁচতে হবে। সবার ভাগ্যে রাগ অভিমান ভেঙে দেওয়ার মতো একটা প্রিয় মানুষ থাকে না, এরা নিজেরাই নিজেদের মান অভিমান ভাঙাতে জানে। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলেই ভালো থাকতে পারে না। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল।
প্রতিটি বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাস মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। নিজেকে বদলাও, ভাগ্য নিজে বদলে যাবে। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখনই শুরু হয় অবহেলা। সময়ের সাথে এক সময়ের ছেড়ে চলে যায়, তবে অসময়ের সাথে সারা জীবন পাশে থাকে। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। যারা অন্যের ক্ষতি চায় তাদের কোনোদিনও ভালো হয় না, দেরি করে হলেও একদিন না একদিন কষ্ট তাদের পেতেই হয়। আমার দুঃখ কষ্টগুলো কারো কারো হাসির কারণ হয়ে থাকতে পারে, কিন্তু আমার হাসিগুলো যেন কখনোই কারো দুঃখের কারণ না হয়ে থাকে। একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া মূল্যবান উপহার। অভিমান ভেঙ্গে কথা বলে নিও, কারণ মানুষ বেশি দিন বাঁচে না। শুধু পারফেক্ট মেয়ে নয়, পারফেক্ট মানুষ বলেও কেউ নেই। যে মেয়েটা ক্লাসের সবচেয়ে সুন্দরী, সেও আয়নায় তাকিয়ে বলে, ইস, যদি কপালের এই সাইডে একটা তিল থাকতো। যে ছেলে লম্বা ছয় ফিট, তার ভিতরেও কোনো না কোনো খুঁত ছিল। মিস্টার বিন সারা জীবন লোক হাসিয়ে গেল, অথচ তারা তার নিজেরই এই অভিনয়টা একসময় পছন্দ ছিল না। কয়েক মিলিয়ন ডলারের মালিক উইলিয়াম হর্নি নিজের এত কিছু থাকা সত্ত্বেও নিজের রুমে তার ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। আপনার মধ্যে কোনো কিছুর কমতি থাকা মানে এই না যে আপনি অবহেলিত, বরং আপনার মধ্যে এমন কিছু আছে যেটা সিক্স প্যাক্সওয়ালা একটা যুবক কিংবা দুধের মতন ফর্সা একটা মেয়ের কাছেও নেই। আপনার যা আছে তাই নিয়ে খুশি থাকুন। আপনার মাথায় চুল কম বলে মনে খারাপ, অথচ ক্যান্সারে কত মানুষের চুল থাকে না। আপনার চোখের রং বাদামি না বলে আফসোস, অথচ কত মানুষের চোখই নেই। এই পৃথিবীতে পারফেক্ট মানুষ বলে কিছু নেই বস, আমরাই বরং সাদা কালো লম্বা খাটো সব দিয়ে ভাগ করি। আপনার যা আছে তা নিয়ে শুকরিয়া করুন। আপনি এগুলো নিজে বানান নাই, এগুলো আপনার উপহার। রবের বান্দা সবাই ইউনিক, সবাই একই মাটির তৈরি, সবাই একটা আর্ট, যার আর্টিস্ট রব নিজে। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারা জীবনে হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট।
যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় করুন, কারণ এর বিচার স্বয়ং রব করবেন। বিয়ের আগেই বন্ধুত্ব করুন, কারণ বিয়ের পর চাইলেও বন্ধু বানাতে পারবেন না, কিন্তু সময় দিতে পারবেন না। জীবন আমাদেরকে শেখায়, কিন্তু শেখা শেষ হতে হতে জীবনের আয়ু শেষ হয়ে যায়। ভদ্রতা কোনো দুর্বলতা নয়, এটা আমার বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয়। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কখনো চুপ থাকতে হবে তাও শেখা উচিত। শেষ ঠিকানা মাটির জেনেও মানুষ আকাশে ওড়ার লোভ সামলাতে পারে না। মন খারাপ থাকতে পারে, সময় খারাপ যেতে পারে, লোকে কটু কথা বলতে পারে, শুধু তুমি ধৈর্য ধরো, পরিশ্রম করো, অপেক্ষা করো। সফলতা সময় চায়, পরিশ্রম চায়, ধৈর্য চায়, তবেই সফলতা আসবে। রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণা ভরে তাকাবেন না, ওরাও মানুষ, ফুটপাতে আছে বলে কুকুর না। হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয়নি।